আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আমার Islamic Nur ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন, আজকে দেখেন আমি একটা নতুন জায়গা আপনাদের সম্মুখে হয়তো দেখা যাচ্ছে যে আমি ক্ষেত বাড়িতে আসছি কিসের জন্যে। তো এখানে আমরা আসছি আজকে video বানানোর জন্যে। কিছু শর্ট শর্ট video বানাইছি, আপনাদের সম্মুখে আমি আপলোড করে দেবো, আপনারা দেখবেন। এই যে ক্ষেত বাড়িতে আজকে আসছি শুধু video বানানোর জন্য। তো আপনাদের সাপোর্ট, আপনাদের মহাব্বতের আশায় আমি video বানাচ্ছি। তো আপনারা যারা যারা আমার video দেখবেন তারা তারা ইনশাল্লাহ লাইক করে যাবেন, আর যদি ফেসবুক পেজ থেকে হয় ফলো করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের মহাব্বত ভালোবাসা ছাড়া ভালোবাসা এবং মহাব্বতের জন্য আইছি। দেখেন শুধু ফেসবুক ইউটিউব এমন একটা জিনিস, এমন একটা প্ল্যাটফর্ম যে যে জায়গার মধ্যে একলা একলা কিছু হয় না, সবারই একসাথে ভালোবাসা এবং মহাব্বত হয়ে একজোট হয়ে কাজ করতে হয়। তো এই ভিডিওর দ্বারা আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই যে আপনারা যারা যারা আমার video দেখবেন, যদি আপনারা ইউটিউব থেকে হন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হন ফলো করবেন, তার মানে আমাকে আপনার সহায় সহযোগিতা করবেন। দেখেন video তো বহুত বানানি আশা, আপনাদের মহব্বত যদি ভালো হয়, আপনাদের সাপোর্ট যদি ভালো হয়, তো আমি আরও video বানাবো, আপনাদেরকে video দিমু। তো আপনারা দোয়া করবেন যেন ভালো ভালো video আপনাদের সম্মুখে আনতে পারি এবং ভালো ভালো video আপলোড দিতে পারি। আপনারা সাপোর্ট করবেন।